এই আমার লেবরা ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেকে ভালো আছেন। গাইস চলে যাচ্ছি আরো একটি অস্থির লেভেলের গেম প্লে নিয়ে। আমরা নেমে গেছি সর্বপ্রথম ক্লক টাওয়ারে, পেয়ে গেছি আবার একটি হাতে ধ্বংস। এই তো ড্যামেজটা কিছু খাইছে, এই তো একটা ডাউন করে দিছি লাল লাল মাইরা। এখন আরেকটা ড্যামেজ দেওয়ার ট্রাই করছিলাম কিন্তু পিছন মারে দিতে চাইছিল। একটা ওয়াল পাতায় নিছি। এখন কি করবো, ডাইরেক্ট রাশ মারি তুমি এই সাইডে ঢুকিয়া, ও যেহেতু এই সাইডে ঢুকছে, এইও খা মানে ঠাসা মার। এবার মোর আরেকটা আছে, ওকে ডাউন ডাউন আরেকটা আছে রে, একে মারতে হইবো। এই তো কিছু ড্যামেজ মরে গেছে। যাক আমরা কিল গুলাকে তুলে নেই, ফটাফট কিল গুলো তুলে নিতে হবে। ওকে কিল মিল এখনো তুলে নেওয়া হয় নাই। আচ্ছা যাই আমরা কিল তুলে নিছি। এখন আমরা কি করবো, আরো এনিমিকে মারবো। আমার কাছে যেহেতু অজ্ঞান আছে, ধ্বংস নেই এমন নাই। এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি আছে ভাই, আমি কিন্তু দেখছি। তাই এই কিল তুলে নিলাম। আমাকে পিছন মারার ট্রাই করছিল, ওর জন্য পিছন মেরে দিয়েছিল কিন্তু মারতে পারে না। এই যে একটা ঘরের ভিতরে উঠতেছে সাথে, আরে আবার উঠে গেছে, আমার হয়তো দেখে নাই, নয়তো পালাইতেছে ডাউন। এই দেখেন এইরকম যদি এনিমি থাকে তাহলে কিন্তু আর ম্যাচ খেলতে মন চায় না, মনে হয় ব্যাগ দিয়ে বাইরে হয়ে চলে যায়। মানে পিছন দিকে একবারও তাকায় নাই, আমি জোরে পিছন মারতেছি সে একবারও তাকায় নাই, মানে সে সামান্য মুখ দৌড়াইতে আছে। এই জায়গায় কিন্তু আরো তিনটা এনিমি আছে, তিনটার ভিতরে নির্ণয় চারটার মারতে হইব। ও তিনটার ভিতরে চারটা মারবো কেমনে, এনিমি তো তিনটা, যাই দুইটা হইলেও মারতে হইব। আমরা ছাদে উঠে আইছি, মানে এই ছাদ থেকে এনিমিদেরকে টোকাই টোকাই এখন মারমু, মানে সব হিট মারমু। এই যে একটারে পাইছি, এইও খা কিছু ড্যামেজ খাইছে, ওকে ঠেলা ভাই, ওক দিয়ে একটা হিট লাগে না। এখন কি করবো, ও প্যাকটাকে ফাটাই নাই, মানে সামনে একটা ওয়াল পাতাইছে, ওয়ালটাকে ফাটাই নিতে হবে না। সাইডে ঢুকে গেছে, ওই জায়গায় হয়তো আর একটা এনিমি আছে, ফাইট চলতেছে। আমি এই সাইডটা নিচে নেমে যাই, নিচে না নামলে ওই এনিমিটাকে মারতেই পারবো না। এখন নিচে যেহেতু নেমে গেছে গেছে, আজকে ওর কপালে শনি আছে, যেহেতু আমার কাছে এমপি ফোরটি আছে, যে ওখানে আছে হেডশট, ওকে বডি শটে মেরে দিছি। সাধারণ বডি শটে মরে যায় যদি ইলের হেড মারি ভাই, এরা আর কোনোদিন ফ্রি ফায়ারই খেলবো না। এর কারণে হেডমেট মারি না, মানে কম মারি। ওই মাঝে সাঝে যারা বেশি একটু লো লেভেলের তাদেরকে মারি। তারা যদি মরে যাও তাও ম্যাচ খেলবো, না মরলেও ম্যাচ খেলবো। এই যে একটা পাইছি, একটু মুভমেন্ট দেখে মারতে হইব। এর কাছে আহ গুলি মুলি আছে, হ্যাঁ এই ওকা কাবারে চলে গেছে। এর ভাই আমার দিকে মেশিন পাতায় দিছে, একে মারতে হইব। মেশিন আমাকে ফাটাই হারে সাতাশ ড্যামেজ দিছি মাত্র। এই নিয়েও আরেকটা আছে, আরেকটা আছে, এই যে এবারে পাই রে ভাই, অল্পর জন্য বাইসে গেছি। যাই কিলগুলো লাগে তুলে নেই, যেহেতু কিল সবগুলো দিয়ে ফেলাইছি, ওইটা এমনি ওইটা গেছে। গাইস আমরা কিন্তু ক্লক টাওয়ারে সাতটা কিল দিয়ে ফেলাইছি। গাইস এমপি ফোরটি যেহেতু আমার হাতে আছে, মনে করেন যে আজকের জন্য আমি হ্যাকার, এই ম্যাচটা কিন্তু আমার দখলে থাকবে। আজকে যতগুলো এনিমি থাকবে সবগুলোর পিছন কিন্তু আজকে আমি মারবো, অন্য কেউ মারতে দিব না। যদি অন্য কেউ মারতে যায় তাহলে তারই পিছন মারে দিব আগে। তাই আমরা কিন্তু একটা লং রেঞ্জের গানও নিয়ে নিয়েছি, কাঠের তৈরি গান। এটি থাকলে টুকুস টুকুস করে হিট মারবো আর এমপি ফোরটিতে বইরা দিব। এটি হলো মূলত কারণ। আর আমরা এখন এই জায়গায় না থাকি, কারণ এই জায়গায় এনিমি টেনিমি নাই। সামনে মনে হয়তো একটা গাড়ি আছে, দাঁড়ান গাড়িটা নিয়ে নিই। গাড়ি নিলে কিন্তু অনেকটা ভালো, মনে করেন যে এখান থেকে ওখানে খুব তাড়াতাড়ি চলে যেতে পারি। আর যদি দৌড়াই যাই বা দুই ঘন্টা লাগিয়ে যাবো, যেতে যেতে দেখবো যে ম্যাচ শেষ, মানে জন লাস্টে আড্ডা এসে পড়ছে। লাস্টে আড্ডা আসার দরকার নাই। এই যে আমরা গাড়ি পেয়ে গেছি, আহ কি বলে পুলিশের গাড়ি, জিপ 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 গাড়ি পেয়ে গেছি। যেহেতু আজকে আমরা যাবো কোন দিকে খুঁজতেছি, যাই আমরা একটু এই সাইডটা ঘুরি, ওই লাফিয়ে ভাই দিতেছে।
ওই লাফের এনিমিটাকে মারতে হইব, যেহেতু রিভাইভ দিতেছে, লাফে রিভাইভ দিতেছে না, ট্রেন ট্রেনের মুড়িয়ে লাল বাতি জ্বলতেছে, মানে এটার জন্য কিচ্ছু বুঝতে পারি না, রাফে রিভাইভ দেয় না, ট্রেনের লাল বাতি জ্বলে। দেখ আমরা একটু ট্রেনে যাই, ট্রেনে যাই দেখি উপরে উঠা কোনো এনিমিকে মারতে পারি নাকি। ওই ট্রেন দিয়ে মহাকাশে চলে গেলে তখন আমি কয়েকটা ফাও কিল দিতে পারবো, ওই কিলগুলো কিন্তু একদমই ফাও, মানে যদিও মরে যায় তাহলে কিন্তু আবার ম্যাচের ভিতরে চলে আসবো। এটা কিন্তু খুব একটা ভালো টিপস এন্ড ট্রিক্স দিছে গেরিনা যায়, কারণ রেল স্টেশনে চলে আসছি, এখানে অনেকগুলো এনিমি আসতে পারে, যেহেতু রেল স্টেশন, রেল স্টেশনে কিন্তু এনিমি আসবে। এই যে দুইটা নামছে রে, এই কাছের থেকে মারি, এই তো কিছু মার দিছে আমাকে, কিন্তু মার দিছে দুই সাইড থেকে মার দিতেছে। এদিকে একটা মেডকিট করতে হইব, পরে মারি প্যাকিং মারা লাগবো আগে, দাঁড়ান এমনি একটা মেডকিট করে নিয়ে এসে পড়ছে, তাদের একটা প্যাক করে নি। ওকে প্যাক হয়ে গেছে। এখন কি করবো, একটা ইনিলার টিনিলার মাইরে পরে প্যাক ফাটাই ফেলামো। এখন প্যাকটা ফাটাইতে হইবো, এই ভিতরে ঢুকে গেছে, প্যাকের ভিতরে ঢুকছে যেহেতু, এর আরেকটা জায়গায় ডাউন ডাউন, ওকে ওকে ডাউন হয়েছে লাস্টেরটা, যেহেতু এর লাগছিল এই যে একটা, এটাও ডাউন। ওই দূরে একটা আছে, দূরেরটা একটুটা, ওকে চারশো রেট খাইছে, চারশো দশ না চারশো, সেখানে আমরা কিন্তু তিনটা কিল দিয়ে ফেলাইছি এই জায়গায়। সামনে কিন্তু আরো প্রচুর এনিমি আছে, এখন কিন্তু রেল আইসা পড়বো, রেল গাড়ি ঝনঝন করবে খালি। এই তো রেল গাড়ি যেহেতু আইসা পড়ছে, আমরা রেল গাড়িতে চলে যাবো উপরে, আবার একটা ভয়ানক লেভেলে কাট মেরে দেবো। তো আমি কিন্তু একটা কাট মেরে দিয়েছি, কাট মেরে ডাইরেক্ট চলে যাচ্ছি পিকের ছাদে। সরি ছাদে না, পিকে নামে পড়ছি আমরা। ছাদে নামার চাইছিলাম কিন্তু ছাদে নামলাম না, ছাদে দেখলাম যে একটা এনিমি নাই, যদি থাকতো তাহলে কিন্তু নামতাম। এই জায়গায় এনিমি নাই মনে হয়তো। এই জায়গায় প্রথমে কিন্তু ফাইট চলছে, এই যে একটা পাইছি ভাই Brazil, okay down, Brazil down করে দিয়েছি। হম ব্রাজিল যেহেতু ডাউন করছি তাহলে আরো ব্রাজিল থাকতে পারে, এই জায়গায় ওদের স্কোয়াডও থাকতে পারে, ওদের স্কোয়াডকে আগে খুঁজতে হবে। যাই মেলা ইনিলার মিনিলার পাইলাম, এগুলো সবকিছু নিয়ে নিলাম, মানে গাঞ্জা। হম এই জায়গায় এনিমি টেনিমি হয়তো বা নাই, ওদের স্কোয়াডের একটাই ছিল হয়তো বা তার প্লেয়ারকে রিভাইভ দিচ্ছে, মানে রিভাইভ দিয়ে ওই জায়গায় ফ্রি গিফটে খাওয়া যাচ্ছিল, মানে বার্থডে কেকটা খাওয়া যাচ্ছিল, কিন্তু খাইতে পারে নাই। আমরা ভালো কিছু কিনে নিলাম, কারণ আমার টোকন দিয়ে কোনো লাভ নাই, যা টোকন থাকবে সবই মনে করেন যে লস, এর কারণে কিছু কেনাকাটা করে নিলাম। এখন কি করবো, আমরা সামনে একটু আগাই যাই, সামনে যদি এনিমিরে পাই তাহলে কিন্তু ভইরা দেবো, যদি না পাই তাহলে নাই কে। হম কোন জায়গায় যে ভাই এনিমি যদি কাছে থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। এই যে একটা পাইছি, ওয়াল যেহেতু পাতাইছি, এই অতিও ওয়াল পাতাইছি, ও কিন্তু পুরো প্লেয়ার। যাই সামনে একটা ওয়াল পাতাই দিয়েছি, এই সাইডটা পালানোর চেষ্টা করতেছে। ওকে মানে ভাই আমার সামনে কোনো পালায় কোনো লাভ নাই, পালায় কোনো লাভ নাই, জেনে যাক না কে গর্তের ভিতরে যদি লুকাই থাকে তাও তার গর্তের ভিতরে গিয়ে টাইনে বাইক করে পিছন মারবো। হম আমরা এখন একটু সামনে যাই, ওই ইয়া ইয়ার দিকে যাই, মার্সিটি বলে নাকি, নাকি ওই যে সেন্তুসা। যাক আমরা একটু ওই সামনে আগাই, ওই সামনের ঘরগুলো ওই জায়গাতে খুঁজি ভাই। পিকে আরো তিনটা এনিমি আছে ভাই, দুইটা নামতেছে, এই যে একটা ভাই, এরা নামলে এদেরকে মারতে হইবো। এই যে একটা আকাশি ডাউন করে দিব, আরে ওকে ওকে আকাশি ডাউন করে দিয়েছি, কিলটাকে নিতে হইবো, কিল নিতে হইবো। এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি ভাই, স্কট ভাই হালাই কখন এসে রিভাইভ দিল, মানে সবাই কিন্তু পিক থেকে চলে আসলাম। এই ছাদেরটাকে আগে মারি, ছাদেরটা মোর, আরে ওয়াল পাতাই দিছে রে, মানে কাঠের, ও এটা এমনিতে নক হয়ে গেছে, হয়তো বাইরের কাছেই ছিল। এই যে আরেকটা এই কিলটা যদি পাই, আল্লাহ কিলটা যদি পাই ভাই, খুব কষ্টের কিল, আবার ডাউন হয়ে গেছে। এবার যদি হারায় যায় তাহলে কিন্তু আমার ব্যবসায় লস। ওকে কিল উঠে গেছে আমার, কিন্তু তেরোটা কিল হয়েছে, আরো কিন্তু তিনটা এনিমি আছে। এই তিনটার এখন মারা লাগবে। এই যে একটা ভাই, এটা ফ্রি কিল পাইছিলাম আমি, মানে ফ্রি কিল সবসময় কিন্তু আমি পাই, যেহেতু এই জায়গায় একটা ফ্রি কিল পাইছি। আরো আছে এই যে সামনে একটা হেডশট খা ভাই, একটাও খাই নাই, এর কাছে পিছনে হয়তো প্যান্তা ছিল। ডাইরেক্ট এর উপরে রাশ মেরে দিতে হবো, মানে ডাইরেক্ট হামলা করতে হবো, যেহেতু এমপি ফোরটি আছে আমার কাছে, কাঠের গানও আছে। মনে করেন যে আজকে একটা খেলা হবে যে হেডশট, ও নো, মানে ডাইরেক্ট হিট মেরে দিছি। যাই একটু মুভমেন্ট দেখে কিলটা তুলে নিলাম। এই জায়গায় কিন্তু আরো এনিমি আছে প্রচুর ভাই। আমি এই জায়গায় কিন্তু প্রথম নামি নাই, দ্বিতীয়বার কিন্তু নামছিলাম, তখন দেখি একটা এনিমি খালি ব্রাজিলের মাল। এরপরে যখন চলে যা ধরছি তখন দেখি ভাই স্কোয়াডের স্কোয়াড বইরে গেছে, মানে ফিকের ভিতরে। তো দুইটা কিন্তু মাইরে দিছি, আর একটা দুইটা হয়তো বা থাকতে পারে। দাঁড়ান, এই জায়গা থেকে কিছু কিনে নেই, ছাদে ওঠা লাগবো। দেখ আমরা একটা ছাদে ওঠার মাল কিনে নিছি, ওটার নাম জানি না। আমরা এখান দিয়ে পাতায় দিই, পাতায় দিয়ে ডাইরেক্ট ছাদে উঠে যাবো এই জায়গায়। হ্যাঁ পাতায় পাতায় এই তো খাই গেছে। এখন ছাদে উঠা দেখবো এনিমি আছে কিনা। ওই এনিমিটা ছাদে থাকলে তো ভালোই, বা না থাকলে ভাই আমার টোকনটাই লস। নাই ছাদে নাই ভাই, ছাদে এই জায়গায় একটা মারছিলাম, ওই একটাই, আরেকটা হয়তো বা ভাগিয়ে গেছে। আমার এখান থেকে নেমে যেতে হইবো, এই জায়গায় থাইকে কোনো লাভ নাই ভাই। এতক্ষণে মাত্র পনেরোটা কিল দিছি, আরো নিম্নপক্ষে কয়টা কিল দিতে হইব, আরো চোদ্দটা কিল দিতে হইব। মানে যদি উনত্রিশটা বা ত্রিশটা কিল না দিই তাহলে কিন্তু খেলা হইব না। আমার কাছে যেহেতু এমপি ফোরটি আছে আর লং নিচে কাঠের গান আছে, মনে করেন যে তাহলে আমি তো হ্যাকারই আজকে। মানে দেখছিলেন কিন্তু পনেরোটা কিল দিয়ে ফেলাইছি, কেমনে হেডশট মেডশট মাইরা ভরাই ফেলাইছি। হম আমরা এটা দিয়ে নিচে নেমে যাই, যেহেতু এটা আমার লস হয়েছে। এসে আমরা চলে আসছি ডাইরেক্ট এই ঘরের ছাদের উপরে, মানে ঘরের ভিতরে। এটি ছাদ ধরে পারেন, এটি একটা মনে করেন যে বারান্দা ধরতে পারেন। এই যে একটা হেডশট খা, মানে তিনটা চারটে শট দিয়েছি, তিনটা লাগছে যার একটা রে ভাই বাড়ি বুকলে নিমি। ওকে এটা ডাউন, কিল লাগে তুলে নেই ফটাফট। এই যে কিন্তু প্রচুর এনিমি, সাইডে এনিমি, বামে এনিমি, সামনে এনিমি। এই যে একটা হেডশটটা, ওরে হেডশট, এটাও ডাউন। তাই একটা মেডকিট করতে হইব, পরে নাইমে যায় ওই কিলটাকে নিতে হইব। কিল তো আছে মনে হয়, এই জায়গায় দেখা গেতেছে প্রচুর এনিমি। এই যে একটা এই জায়গায় হেডশটটা, আরে মাত্র বিরানব্বই মার খাইছে। যাই তাতে যাই কিলটা তুলে নেই, এদিকে একটু অল্প পাতায় দিই। ওকে কিলটা এখন তুইলা তারপর ওদের সাথে ফাইট করা লাগবো। মেডকিট করে নেই, যেহেতু এসপির বারোটা বাসায় দিছে আমার। ওকে আমার মেডকিট করা শেষ, এখন এনিমি গুলোর ব্যবস্থা করি। এই যে একটা, ওকে ডাউন, এটা ওরে একবারে কিল উঠে গেছে, না কিল উঠে না, এটা অন্যটা উঠছে বাবা। এই যে আরেকটা রাজ দিছে ভাই, তিনটা রাজ দিছে ভাই। এই জায়গাতে ভাগতে হইবো না মারতে হইবো, দুইটার ভিতরে একটা করতে হইবো, না কিন্তু আমি শেষে চট। আরে ভাই একটা লাগে না কেন এবার।